আপনারা এখানে মোমবাতি মিছিল করলেন কেন?
গতকাল গোটা ভারতবাসী যে নারকীয় হত্যাকাণ্ডের সাক্ষী ছিল, তারই প্রতিবাদে এবং যে সমস্ত হিন্দু ভাই দাদা যে সমস্ত মারা গেছেন এই আততায়ীদের গুলিতে, তাদের পরিবারের প্রতি এবং তাদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করলাম। সাঁইথিয়া নগর বিজেপির পক্ষ থেকে আমরা সাথে মৌন মিছিল এবং মোমবাতি মিছিল করলাম এবং গান্ধী মূর্তির পাদদেশে এসে সেটা শেষ করলাম।
কোথা থেকে কোথা পর্যন্ত করলেন মিছিলটা?
আমাদের নগর নগর যে পার্টি অফিস আছে সেখান থেকে শুরু করে আমরা বাস স্ট্যান্ড পর্যন্ত গেছিলাম, পুরনো বাস স্ট্যান্ড। সেখান থেকে আবার রিটার্ন এসে আমাদের ইউনিয়ন বোর্ড মোড়ে গান্ধী মূর্তির পাদদেশে আমরা শেষ করলাম।
ওই থেকে যাবে, থেকে যাবে, দিতে হবে না। হ্যাঁ, তাড়াতাড়ি দাও, থেকে যাবে।